এই রিক্সা চালক কাকু আমাকে চরম শিক্ষাই দিলেন। গত রবিবারের ঘটনা। কলকাতা থেকে মালদা স্টেশনে এসে নামি ওই সকালের দিকে। বাইরে বেরিয়ে দেখি টোটোওয়ালাদের হাঁক ডাক, তারা যেন রথবাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রেডি। কিন্তু আমি যেতে চাই রূপকথা সিনেমা হলের কাছে গঙ্গাবাগে। কোনো টোটোই যেতে রাজি হচ্ছিল না। এরপর ওই যে রিক্সাওয়ালাকে দেখছেন, আমি ওনার কাছে পৌঁছাই। কাছে গিয়ে জিজ্ঞাসা করি, ওই রূপকথা সিনেমা হলের কাছে যাবি? রিক্সাওয়ালা বলেন, হ্যাঁ যাব। আমি বলি, কত নিবি? তিনি বলেন, পঞ্চাশ টাকা। আমি বলি, চল্লিশ টাকায় হলে চল, না হলে যেতে হবে না। অগত্যা এই রিক্সাওয়ালা রাজি হয়ে গেল। আমি রিক্সায় উঠে বসলাম। কিছুটা পথ এগিয়ে যখন মেন রাস্তায় উঠলাম, তখন রিক্সাওয়ালা আমাকে জিজ্ঞাসা করলেন, কলকাতা থেকে আসছো? আমি বললাম, হ্যাঁ। একটু পরেই জিজ্ঞাসা করলেন, তোমার কি বাড়ি মালদায়? আমি বললাম, না, আমার কলকাতায় বাড়ি, আমি এখানে সার্ভিস করি। তারপরে একটু নরম সুরে ওই রিক্সাওয়ালা আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবু, তোমার বাড়িতে বাবা মা, ভাই বোন সবাই আছে? কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা আছে? আমি বললাম, হ্যাঁ আছে। তাতে তোর কি হয়েছে? আর তুই কেন এত প্রশ্ন করছিস? তুই রিক্সা চালাস, রিক্সা চালিয়ে আমাকে পৌঁছে দে। এমনিতেই আমার মাথাটা গরম হয়ে আছে, সিট কনফার্ম হয়নি, এর সিটে ওর সিটে বসে এলাম, তার উপর তোর এত প্রশ্ন, তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? চুপচাপ চল, আর মাথা গরম করাস না তো। রিক্সাওয়ালা অতি নম্রভাবে মৃদু গলায় খুব আস্তে করে আমাকে বললেন, আচ্ছা বাবু, আপনি কি বাড়িতেও বাবা মা, কাকা কাকিমা বা জ্যাঠা জেঠিমাদের সঙ্গে এইভাবেই কথা বলেন? কথাটা আমার কানে যেতেই আমার মাথাটা যেন প্রচণ্ড রাগে ফেটে যেতে চাইছিল। মনে হচ্ছিল ওই রিক্সা থেকে নেমে যাই, দু চারখানা বাজে বাজে ভাষা শুনিয়ে দিই। কিন্তু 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 কোনো এক অদৃশ্য শক্তির বলে নিজেকে সামলে নিলাম। মনে মনে ভাবলাম, এই সময় চুপ থাকাটা সবচেয়ে ভালো। আরও কথা বললে আরও বেশি রাগারাগি হবে, মারপিট পর্যন্ত হয়ে যেতে পারে। তাই মুখে কুলু পেটে বসে থাকলাম। এরপর রিক্সাওয়ালা বেশ কিছু কথা বলতে থাকলেন। আমি না শোনার ভান করেও কথাগুলো মন দিয়ে শুনতে লাগলাম। তিনি বলতে থাকলেন, জানো বাবু, এই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, সব কাজেরই প্রয়োজন আছে। আজ যদি কেউ রিক্সা না চালাতো বা টোটো বন্ধ থাকতো, তাহলে তোমাকে হাঁটতে হাঁটতে বাড়িতে পৌঁছাতে হতো। জানো বাবু, আমার যখন দশ বছর বয়স, তখন আমার বাবা মারা যায়। মা এর বাড়ি ওর বাড়িতে কাজ করে বেড়ায়। সংসারের তাগিদে রিক্সা চালানো শুরু করি। তারপর ছোট ভাইয়ের পড়াশোনার খরচ চালাই, বোনের বিয়ে দিই। এই রিক্সা চালিয়ে আমি আমার সংসার চালাই। প্রায় চল্লিশ বছর রিক্সা চালাচ্ছি, এটাই আমার পেশা। তোমরা যেমন বড় বড় অফিসে চাকরি করো, তেমনি আমি রিক্সা চালাই। তিনি আরও বলতে থাকলেন, তোমার চেয়ে বয়সে আমি বড়, হয়তো তুমি অনেক পড়াশোনা করেছো, অনেক বড় চাকরি করো, তাই বলে অন্যকে ছোট করার অধিকার তোমার নেই। তুই করে কথা বলাটা তোমার অন্যায় হয়েছে। ওই রিক্সাওয়ালা আরও বলতে থাকলেন, তোমার নিজের বাবা মা বা কাকা কাকিমাকে কোনোদিন তুই করে কথা বলেছ? তাহলে অপর ব্যক্তিকে কেন তুই করে কথা বলছো? এটাতে কি তোমার আত্ম অহংকার ফুটে উঠছে না?
অন্যকে ছোট করার নেশায় নিজে কি ছোট হয়ে যাচ্ছ না? কথাগুলো আমার অন্তর আত্মাকে বিদীর্ণ করে দিল। আত্মবিশ্লেষণের মাধ্যমে বুঝলাম স্কুল কলেজ থেকে শুধু ডিগ্রিটাই পেয়েছি, মানুষ হবার শিক্ষাটাই হয়তো পায়নি কোনোদিন। পুঁথিগত শিক্ষাটাই আসল শিক্ষা নয়, ওই স্কুল কলেজের ডিগ্রিগুলো নিজের পরিচয় নয়, ব্যবহারটাই আসল পরিচয়, আসল শিক্ষা। এই পর্যন্ত সব শুনে আপনারা হয়তো আমাকে বাজে বাজে কমেন্ট করা শুরু করে দিয়েছেন, কিন্তু এই ঘটনা আমার সঙ্গে ঘটেনি। একটু আগে তথাকথিত আমার বয়সী এক ভদ্র ঘরের ভদ্র সন্তান ওনার সঙ্গে এইভাবে কথা বলছিলেন, তাই গল্পটা রচনা করলাম। আপনাদের কি মনে হয়, রিক্সা চালক, টোটো চালক, মাছ বা সবজি বিক্রেতাকে তুই করে কথা বলা উচিত, নাকি তুমি করে কথা বললে বেশি ভালো হয়?